মধ্যরাতে সমন্বয়কদের কুত্তার মতন পিটিয়েছেন ছাত্রলীগ। এইদিকে সেনাপ্রধান কঠিনভাবে রেগে গেছেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
ছাত্রলীগের আরও এক অ্যাকশন, এক সমন্বয়কের বিরুদ্ধে অনেক মারছে ছেলেটারে। আহত ইব্রাহিম রহমান, তিনি হচ্ছেন আপনার একজন সমন্বয়ক যার বয়স 21। তাকে লোহার পাইপ দিয়ে গিরায় গিরায় জয়েনে জয়েনে স্পর্শকাতর অংশে ব্যাপক আপনার নির্যাতন করা হয়েছে।
তিন ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, দুই ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের মন্তব্য করছে। দেশের জন্য কল্যাণকর কাজ উদ্যোগ গ্রহণ করা উচিত, কাজগুলোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। কিন্তু ছাত্রবন্ধুদেরকে জানতে হবে, বুঝতে হবে যে রাজনৈতিক ময়দান আর আপনার ছাত্রজীবন এক নয়।
অভ্যুত্থান বা বিপ্লব যাই বলি না কেন, তার পরবর্তীতে একটা বিপ্লবী সরকার বা অভ্যুত্থানের পক্ষের একটি জাতীয় সরকার গঠন করার দরকার ছিল।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, মধ্যরাতে সমন্বয়কদের বেধড়ক পিটিয়েছেন ছাত্রলীগ। ছাত্রলীগ এবার ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। ছাত্রলীগের সাবেক সভাপতি সাদ্দাম হোসেন সমন্বয়কদের ইচ্ছা মতন পিটিয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুতরভাবে আহত হয়েছেন প্রধান সমন্বয়করা। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন। যাই হোক দর্শক মণ্ডলী, বেশি কথা বলবো না। আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিনা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওটি দেখতে থাকুন।
সম্ভবত আমার চ্যানেলে আমি একের পর এক এই ভিডিওগুলো আপলোড করছি কিনা জানি না, তো অনেকেই বকাবকিও দিচ্ছেন, অনেকেই মীরজাফর বলছেন, অনেকে অনেক ভাষায় বলছেন, কিন্তু আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা আসলে অনেকে বুঝতে পারছেন, আবার অনেকে বুঝতেও পারছেন না। যে কোনো ক্ষত শুকানোর জন্য একটু সময় লাগে, এটা আপনি অতি দ্রুত কোনো রকম ভূমিকায় চলে গেলে সেখানে ঝামেলায় পড়বেন। আবার অল্প পানির মাছ বেশি পানিতে পড়লে ছটফট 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 করে পরিবেশটারে আউলাই ফেলে, আর এতে হয় কি হিতে বিপরীত হয়। আমরা ক্ষতের কথার যে অংশ বললাম সেটা হচ্ছে ছাত্রলীগ গত 16 বছরে যা করছে পজিটিভ কাজের তুলনায় নেগেটিভ কাজের পরিমাণ বেশি, প্র্যাকটিক্যালি হচ্ছে এটাই। সো তাদের এখন সময় হচ্ছে নিজেদের ভুলভ্রান্তিগুলোকে যাচাই বাছাই করে অদূর ভবিষ্যতে বাংলাদেশে সুন্দরভাবে যদি রাজনীতি করতে হয়, যে নিষিদ্ধ ট্যাগ লাগিয়ে গেছে সেখান থেকে বের হইতে গেলে অনেক পথ পাড়ি দিতে হবে ভালো কিছুর মাধ্যমে। আবার আমরা যে বললাম অল্প পানির মাছ, সমন্বয়করা নর্মাল এক একটা পোলাপাইন হঠাৎ করে সমন্বয়ক হইয়া মানে নিজেরাও জানে না কি বলে, বিএনপিকে টার্গেট করে যেভাবে কথা বলে, শেখ হাসিনার কথা তো বাদে দিলাম, বলতে বলতে তো এটা হয়েছেই, জাতীয় পার্টিকে নিয়ে কি বলে, এই যে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করে এতে নানান ধরনের ঝামেলা পাকাইছে। তবে সর্বশেষ গত এক সপ্তাহে আমরা যেটা দেখলাম যে দেয়ালে দেয়ালে যে লেখা, সমন্বয়করা প্রস্তুত মৃত্যুর জন্য, তবে মৃত্যু না আসলেও কাছাকাছি লেভেলে ভাই সেই লেভেলে অ্যাকশন চলছে। আজকে আমরা বলছি ছাত্রলীগের আরও এক অ্যাকশন, এক সমন্বয়কের বিরুদ্ধে অনেক মারছে ছেলেটারে। পাবনার ঈশ্বরদীতে বৈষম্য বিরোধী আন্দোলনের কি বলে যে আরেক সমন্বয়ককে পিটিয়েছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। এক মাস আগে কিন্তু একবার একজনকে মারছিল, এক মাসের মাথায় এসে দ্বিতীয় জনকে ধরলো। রাত 10টার দিকে ঈশ্বরদী সরকারি কলেজের সামনে আপনার যে গেটের সামনে পৌর যুবলীগের সভাপতি আলাউদ্দিন বিপ্লবের ব্যক্তিগত কার্যালয়ের পাশে হামলার এই ঘটনাটি ঘটেছে। আহত ইব্রাহিম রহমান, তিনি হচ্ছেন আপনার একজন সমন্বয়ক যার বয়স 21। তাকে লোহার পাইপ দিয়ে গিরায় গিরায় জয়েনে জয়েনে স্পর্শকাতর অংশে ব্যাপক আপনার নির্যাতন করা হয়েছে। ইব্রাহিম শহরের পূর্ব টেংরি এলাকার বাসিন্দা ও পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের অনার্স বর্ষের প্রথম ছাত্র, মানে প্রথম বর্ষের ছাত্র। হামলায় অভিযুক্তরা হচ্ছেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের পৌর শাখার শাকিল হোসেন ওরফে পাতি শাকিল, রিফাত হোসেন এবং তাদের সহযোগী আরেকজন আর কয়েকজন। পাতি শাকিল সিয়াদায়া, আমাদের বাংলাদেশে আবার পোলাপানের মধ্যে এটা একটা ভাব আছে, কানকাটা রমজান, স্ক্রুঢিলা উমক, তারপর হচ্ছে পাতি শাকিল, হ্যাঁ চাপাতি উমক থাকে না, বল্টু উমক, এরকম কিন্তু নাম আছে। তো আহত সমন্বয়ক বলছে তার বন্ধু শান্তকে নিয়ে সরকারি কলেজ গেট সংলগ্ন চায়ের দোকানে তারা চা পান করতে যায়। এ সময় অতর্কিত পাতি শাকিল ও রিফাতের নেতৃত্বে বেশ কয়েকজন লোহার পাইপ, চাপাতি, পিস্তল হাতে তার উপর হামলা করে এবং সেখানে তারা পিটিয়ে ইব্রাহিমকে আহত করে রাস্তায় ফেলে দিয়ে যান। এ সময় শাকিল পিস্তল বের করে ইব্রাহিমকে গুলি করার চেষ্টা করে, কিন্তু দোকানদাররা অস্ত্রধারী শাকিলকে বাধা দেয়। পরে তাকে উদ্ধার করে ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। আর চিকিৎসক যিনি আছেন তাবাসসুম স্বর্ণা, তিনি বলছেন ইব্রাহিমকে মানে ব্যাপক মারা হয়েছে। তো পরবর্তী সময় চিকিৎসা দিয়ে বাড়িতে পাঠানো হয়েছে। আর আমাদের ওসি ইনচার্জ শহীদ ভাই বলছেন হামলার খবর পেয়েই ঈশ্বরদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার তিনি আপনার ঘটনাস্থল পরিদর্শন করেছেন, অপরাধীদের ধরতে আপনার অভিযান শুরু হয়েছে। গত বছরের 21শে ডিসেম্বর দুপুরেই ছাত্রলীগ নেতা শাকিলের নেতৃত্বে 7-8 জন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সংগঠক তানজিদুর রহমান দিহানকে পিটিয়ে আহত করে। তার মানে পাতি শাকিল পাবনাকে গরম করে রাখছে ছাত্রলীগের এই নেতা। তবে পাতি শাকিলের দিনও ঘনায় আসবে, এখন যে ঘটনাগুলো ঘটছে, যদিও তারা আত্মগোপনে চলে গেছে, তবে পাতি শাকিল সাবধানে থাকতে হবে, কারণ পাতি শাকিলকে যে কোনো সময় গ্রেপ্তার করবে। তবে ছাত্রলীগের ভাইদের উদ্দেশ্যে বলি, দেখেন রাজনীতিতে হয়তো আবার কখনো ব্যাক করবেন, কিন্তু একটা ধৈর্যের পথ পাড়ি দিতে হবে, নিজেদেরকে পরিবর্তন করতে হবে, বদলাতে হবে। সহিংসতা কখনোই কোনো ভাষা হইতে পারে না। হ্যাঁ, সমন্বয়করা অনেক জায়গায় হয়তো কিছু বাড়াবাড়ি করছে, নতুন নতুন দায়িত্ব পাইছে, ক্ষমতা পাইছে, ক্ষমতা মানুষকে আউলায়, কিন্তু আপনারা আপনাদের জায়গা থেকে ধৈর্যের জায়গাটা রাখতে হবে, কারণ একটা দুর্ঘটনা ঘটলে বা আপনাদের এই সকল কর্মকাণ্ডে অনেকে কিন্তু বিপদে পড়ে। আর সমন্বয়করা যারা হালকা নিচ্ছেন যে ছাত্রলীগ ফিরবে ভয়ঙ্কর রূপে, এগুলো জাস্ট স্টেটাস, কিন্তু এখন পরিণত হচ্ছে এগুলো বাস্তবে। নিজেরও সাবধানে থাকবেন, আর কথাবার্তা বলার সময় নিজেরও সবাইকে সম্মান শ্রদ্ধা দিয়ে কথা বলবেন।
5ই আগস্টের পরবর্তী সময়ে বাংলাদেশে রাজনীতিতে নতুন মেরুকরণ তৈরি হয়েছে। আপনারা জানেন যে সাধারণ শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় সংগঠনের সংঘবদ্ধ প্রচেষ্টায় শেখ হাসিনা 5ই আগস্ট পালাতে বাধ্য হয়েছে। কিন্তু শেখ হাসিনা পালানোর পরবর্তী সময়ে আমাদের এই রাজনৈতিক অঙ্গনে বেশ অনৈক্য, বিভিন্ন ধরনের মনোমালিন্য, রাজনৈতিক নতুন নতুন মেরুকরণ তৈরি হয়েছে। সাম্প্রতিক সময়ে সাধারণ শিক্ষার্থীরা একটি দল গঠন করার জন্য তাদের সিদ্ধান্ত বিভিন্ন পত্রপত্রিকায়, নিউজের মাধ্যমে আমরা জানতে পেরেছি। তারা এ নিয়ে তাদের সার্ভে রিপোর্ট পর্যন্ত সংগ্রহ করেছে। জনগণের কাছে তারা জানতে চাচ্ছে যে কি নামে তারা সংগঠন করবে। সংগঠনটি শুরু করার পূর্বেই বেশ কিছু হোঁচট খাওয়ার গল্প আমাদের সামনে শুরু হচ্ছে এবং দেখা যাচ্ছে। সাধারণ শিক্ষার্থীদের উপরে সাধারণ জনগণের বেশ আশা আকাঙ্ক্ষা ছিল আকাশসম, কারণ তারা বাংলাদেশের 53 বছরের বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠনগুলোর অ্যাক্টিভিটিস দেখেছে। নতুন ছাত্রদের সাংগঠনিক কর্মকাণ্ড দেখার অপেক্ষায় তারা প্রহার গুনছিল।
কিন্তু আজ মনে হচ্ছে যে সেই সাধারণ শিক্ষার্থীদের সংগঠনটি কতটুকু বাস্তবে সুন্দরভাবে পরিচালিত হবে সেটা সন্দিহান। কারণ আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি তাদের দলের ভিতরে দলকে কেন্দ্র করে কে প্রধান হবে, কে সেক্রেটারি হবে, সে নিয়েও বেশ মতদ্বৈততা চলছে। যদিও রাজনীতিতে মতদ্বৈততা থাকাটাই স্বাভাবিক, কারণ যে কেউ রাজনৈতিক সংগঠন গঠন করতে গেলে সেই সংগঠনের পদ পদবি দায়িত্ব বন্টন নিয়ে স্বভাবতই বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। তবে সেটা শুরুতেই যখন হয়ে যায় তখন সেটার জন্য একটু জনগণকে নিশ্চয়ই সেটা ভাবিয়ে তোলে। যেমনটা সাধারণ শিক্ষার্থীদের আজকে আবার নতুন করে দেখলাম, তাদের ছাত্রদের মধ্য থেকে যেটা বৈষম্য বিরোধী আন্দোলন ছিল, সেই আন্দোলনের নেতাকর্মীদেরকে ভিন্ন প্ল্যাটফর্মে আবার ঐক্যবদ্ধ করে রাখার জন্য নতুন করে আবার একটি সংগঠন দাঁড় করানোর প্রচেষ্টা অব্যাহত আছে এবং রিজন দেওয়া হয়েছে, কারণ বলা হয়েছে যে এই সংগঠনের যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে তৎকালীন সময় ছাত্রদলের লোকেরা এসেছে, ছাত্র শিবিরের লোকেরা এসেছে, বিভিন্ন সংগঠনের লোকেরা সেখানে ইনক্লুড হয়েছে। কিন্তু এই লোকগুলো আবার যার যার মতাদর্শ মোতাবেক সেই সেই দলের কাছে চলে গিয়েছে। একটি বৃহত্তর গোষ্ঠী রয়েছে যাদেরকে মূলত তারা কোনো দল করে না, তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্যই ছাত্রদের এই একটি নতুন অর্গানাইজেশন সামনে আসছে। যদিও সেটা ছাত্রদের জন্য আসছে, কিন্তু বাংলাদেশের পত্র পত্রিকা, বাংলাদেশের বিভিন্ন মিডিয়ায় ইতিমধ্যেই এটাকে এক ধরনের নেগেটিভ হিসেবেই উপস্থাপিত করা হয়েছে বলে আমি দেখেছি বা বুঝতে পেরেছি। সেটা হচ্ছে যে ছাত্রদের সংগঠন ঘোষণার আগেই, মানে নতুন রাজনৈতিক দল ঘোষণার আগেই তিন ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, দুই ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের মন্তব্য করছে। আমি যদিও বিভিন্ন সময়ে ছাত্রদের বিভিন্ন কার্যক্রমের পক্ষে দাঁড়িয়েছি, আজও দাঁড়াচ্ছি। আমি মনে করি ছাত্র জনতাকে এগিয়ে যাওয়া উচিত, তাদের বিভিন্নভাবে দেশের জন্য কল্যাণকর কাজ উদ্যোগ গ্রহণ করা উচিত, কাজগুলোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। কিন্তু ছাত্রবন্ধুদেরকে জানতে হবে, বুঝতে হবে যে রাজনৈতিক ময়দান আর আপনার ছাত্রজীবন এক নয়। আপনি যখন সাধারণ শিক্ষার্থী হিসেবে আন্দোলন করেছেন তখন বাংলাদেশের সমগ্র মানুষের চিন্তা চেতনা মননে মগজে শেখ হাসিনা বিরোধী একটা মানসিকতা ছিল। সেই মানসিকতাটায় যখন আপনারা বাতাস দিয়েছেন, সামনে এসেছেন, দাঁড়িয়েছেন, নেতৃত্ব দিয়েছেন, জনগণ কিন্তু আপনাদের এই নেতৃত্বকে মেনে নিয়ে আপনাদেরকে সাহায্য করেছে, সব দল মত নির্বিশেষে। স্বভাবতই ইন্টারেস্ট যখন শেষ হয়ে গিয়েছে, জনগণের যে উদ্দেশ্য ছিল শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা, সেটা যখন কমপ্লিটলি হয়ে গিয়েছে তখন কিন্তু যার যার জায়গা থেকে তারা আবার পিছুটা নিয়ে না যার যার দল করছে, মত প্রকাশ করছে। বাংলাদেশে আপনি যদি লম্বা সময়ের জন্য কোনো পরিবর্তন করতে চান, সবার আগে জনমতকে যাচাই করা উচিত। জনগণের আশা আকাঙ্ক্ষা, তাদের চিন্তা চেতনা, তারা কিভাবে আয় করে, কিভাবে ব্যয় করে, তার উদ্দেশ্য কি, সে রাষ্ট্র নিয়ে ভাবে কিনা, তার সমাজ নিয়ে চিন্তা আছে কিনা, সে কি আদতেই বাংলাদেশে শেখ হাসিনা চলে গেলে খুশি, অন্য কেউ আসলে বেজার, অন্য কেউ আসলে খুশি, শেখ হাসিনা চলে গেলে বেজার, এমনটা নাকি মানে তাদের উপরে আপনার যখন লম্বা কোনো গবেষণা না থাকবে তখন আপনাকে যে কোনো মূল্যে হোঁচট খেতে হবে। এক বাক্যে এদেশের মানুষকেও আপনাকে সবার আগে সচেতনতা তৈরি করার পরেই যে কোনো ধরনের বড় সিদ্ধান্তে আপনাকে যেতে হবে। আমাদের ছাত্র জনতা যে বিজয়টা পেয়েছে তারা ধারণাই করতে পারেন এত বড় একটি বিজয় পাওয়ার পরে স্বভাবতই তারা বাংলাদেশের যে কোনো পজিটিভ কার্যক্রমে হাত দিবে, সেখানে জনতার সমর্থন পাবে। এটা আশা করা কোনো অন্যায় নয়, কিন্তু এই আশার সাথে বাস্তবতার মিল থাকতে হবে। যেমন বাংলাদেশের সর্ববৃহৎ যে রাজনৈতিক সংগঠনগুলো আছে তাদের সাথে আপনার সম্পর্ক কেমন, তারা আপনার আন্দোলনটাকে কিভাবে দেখছে, তারা আপনার সংগঠনটাকে কিভাবে দেখছে, আগামী দিনে আপনি কি কি বাধার সম্মুখীন হতে পারেন, এই চ্যালেঞ্জগুলো যখন আপনার কাছে থাকবে তখন স্বভাবতই আপনি আপনার কিছু উদ্যোগ আপনি ওই চ্যালেঞ্জের সাথে সামঞ্জস্য করে নিতে পারতেন।
তো উদ্যোগের মধ্যে প্রথম চ্যালেঞ্জ কি হতো, যে যেহেতু বাংলাদেশে প্রতিষ্ঠিত বড় বড় রাজনৈতিক সংগঠন আছে এবং যেহেতু এই দেশের জনগণও সেই সংগঠনগুলোর সাথেই সম্পৃক্ত, তাদেরকে বের করে আনার জন্য যে পদ্ধতি প্রসেস, সেটা নিতে হলে যে পরিমাণ ডাইনামিক লিডারশিপ দরকার, যে পরিমাণ ধৈর্য দরকার, ত্যাগ দরকার, যে পরিমাণ ঐক্য দরকার, সেটা আদতে আমাদের মধ্যে আপনাদের মধ্যে আছে কিনা। যদি না থাকে আপনি কখনোই সফল হবেন না। এই কথাগুলো একেবারে দিবালোকের মতো স্পষ্ট। কেন হবেন না? আপনার সবার আগে আপনার পিপলদেরকে অ্যাকোমোডেট করতে জানতে হবে, একত্রে চলতে হবে। বাংলাদেশের সাধারণ মানুষ অনেক আশা করে বসেছিল, অনেক, তারা বিভিন্নভাবে এই আশার মধ্য থেকে তারা চেয়েছে যে সাধারণ শিক্ষার্থীরা আসুক, অন্ততপক্ষে ছোট্ট জায়গা থেকে শুরু করবে, পাওয়ারই যেতে হবে এমনটা নয়, কিন্তু ছোট্ট জায়গা থেকে তারা আসতে আসতে হয়তো একটা সময় গিয়ে রাষ্ট্রের বড় কিছু করতে পারত। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশে এই সাধারণ শিক্ষার্থীদেরকে ইমেজ ডাউন করার জন্য কিছু বিভিন্ন চক্র এখানে লেগে গিয়েছে। যেমন আপনাকে শুরুর দিকে কিভাবে কথা বলাতে হবে আপনাকে কেউ শিখিয়ে দিল, আপনি বললেন। মিডিয়া আপনাকে অতিরিক্ত উচ্ছ্বাস দেখিয়ে জাতির বীর বানিয়ে দিলেন, কিন্তু আপনার সাথে জনগণের কানেক্টিভিটি নেই। আপনাকে মিডিয়ার মাধ্যমে বিশ্বের বরেণ্য একজন বড় কিছু বানিয়ে দিল, তাতে তো কিচ্ছু আসে যায় না। কিন্তু এই কাজগুলো দেখে দেখে করে করে এমন কিছু হোপ তৈরি করে দেওয়া হয়েছে এই রাজনৈতিক সংগঠনের, ছাত্র সংগঠনের এই নেতাদের মধ্যে, যে তারা হয়তো আকাশ কুসুমও কোনো একটা চিন্তা করে বসেছে। এখন যখন আবার আপনাদের মধ্যে অনৈক্যের কোনো একটা সুর কোনোভাবে শুরু হবে বা হচ্ছে বলে মিডিয়ায় প্রকাশ পাচ্ছে, এই জিনিসটাও ওই যারাই আপনাকে এতদিন তুলেছে তারাই কিন্তু আবার প্রচার করবে। তাহলে কি দাঁড়ালো? আপনাকে যখন প্রচার করার প্রয়োজন ছিল তখন ভিন্ন আরেকটি উদ্দেশ্য ছিল, প্রচার করেছে। এখন আপনাকে আবার প্রচার বিমুখ করতে হবে, বিতর্কিত করতে হবে, ভিন্ন উদ্দেশ্য আছে, আপনাকে বিতর্কিত করছে, এবং আপনি আরেকটা ফেজ হয়তো কিছুদিনের মধ্যে আবার আরেকভাবে দেখতে পারবেন। তাহলে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার আপন কেউ আশেপাশে এখন নাই। আপনার আপন হওয়ার জন্য যেটা দরকার ছিল, আপনার নিজ পিপলরা ঐক্যবদ্ধ থেকে বাস্তবতাকে মেনে নিয়ে সমাজের চাহিদার উপরে ভিত্তি করে রাজনৈতিক সংগঠনগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া হোক, সেটা ছোট, কিন্তু এই সংগঠন যদি সেই ছোট থেকে বড় হতে না পারে, তাহলে এই সংগঠনের ভবিষ্যৎ কোনোভাবেই আপনি যেভাবে দেখছেন সুজলা সুফলা, সেটা কামনা করা যাবে না। এই সংগঠনকে প্রতিষ্ঠিত করতে হলে আপনার অদম্য সাহস লাগবে, রাজনৈতিক প্রজ্ঞা লাগবে, সিনিয়রদের প্রতি আপনার কমিটমেন্ট মানে সম্মান করা, তাদের প্রতি শ্রদ্ধা রেখে কথা বলা, সেই যোগ্যতা আপনার অর্জন করতে হবে। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলোর সাথে ওঠবস করার মানসিকতা থাকতে হবে। একক একক ভাব নিয়ে চলা নয়, বরং সবাইকে নিয়ে চলার মানসিকতা থাকতে হবে। ধর্মীয় বিষয়গুলোতে জনগণের কাছে স্পষ্ট ক্লিয়ার ধারণা থাকবে যে আপনার ধর্মভিত্তিক মানুষদেরকে প্যাট্রোনাইজ করতে আপনার কোনো বাধা নাই। এক বাক্যে জনগণ যখন আপনাকে একটা জাতীয় সকল ইস্যুতে তার চিন্তার আলোকে একজন নেতা হিসেবে পাবে, তখন আপনি প্রতিষ্ঠিত হবেন। কিন্তু যখন আপনি সেটা করতে গিয়ে আজকে একরকম, কালকে আর একরকম, পরশু আর একরকম, কিংবা আপনারা আর অ্যাট the same time আপনার আশেপাশের অন্য কেউ আপনাকে তুলে দিবে না, উঠতে দিবে না, তো সেই জায়গা থেকে আপনার জন্য এর চেয়ে নিজেকে নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ হয়ে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করার বিকল্প কোনো পথ নাই। আমি এই কথাগুলো কেন বলছি? আমি ছাত্রদেরকে ভীষণ পছন্দ করি। আমি চাই আমার শিক্ষার্থীরা উঠে আসুক, নেতৃত্ব উঠে আসুক, আগামীর বাংলাদেশ বিনির্মাণে তারাও অবদান রাখুক। হোক না, আজকে হয়তো রাখতে পারবে না, কালকে রাখবে, কালকে হয়তো রাখতে পারবে না, আরেকদিন রাখবে। কিন্তু তাদেরকে যদি মাঠে হারিয়ে ফেলি, একদিকে যেমন আমাদের অকৃতজ্ঞতা হবে, আরেকদিকে হবে এই সাধারণ শিক্ষার্থীরা এই যে একটা জুলাই বিপ্লব করে এত বড় একটা ত্যাগ তারা করে গিয়েছে, এই ত্যাগের প্রতি অসম্মান হবে। সাধারণ শিক্ষার্থীদেরকেও সে কারণে এই আজকের হোঁচটগুলো থেকে শিক্ষা অর্জন করতে হবে যে বাস্তবতা কি, দেশের মানুষ কি, আর আপনি কি। এবং আপনি রাজনৈতিক চিন্তাটা 10টা 50টা পত্রপত্রিকা কিংবা মিডিয়ায় প্রচার হলেই যে এস্টাবলিশড হয়ে যাবে এমনটা কিন্তু নয়। জনগণের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য আপনার পিছনে ব্যাকআপ থাকতেই হবে, সেটা হোক যে কোনো সেক্টর থেকে, যে কোনো জায়গা থেকে। এমনও হতে পারে যদি আপনার পিছনে কেউ বাতাস দেওয়া কালকে বন্ধ করে দেয়, রাজনৈতিক সংগঠনের কার্যক্রম স্থমিত হয়ে যাবে, তাহলে তো আপনি আপনার সঠিক লক্ষ্যে পৌঁছতে পারবেন না। তো সে কারণে আপনার এই রাজনৈতিক সংগঠনকে সুপ্রতিষ্ঠিত করতে চাইলে এখনও সময় আছে, যে এই সময়টাকে আপনারা অ্যানালাইজ করে এই জায়গাগুলোর মধ্যে কি কি ফ্যাক্ট আছে সেটাকে অনুধাবন করে তার উপর ভিত্তি করে আপনার কি কি প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া জরুরি সেটা আপনারা নিয়ে আগামীর পথ প্রশস্ত করবেন, সেটাই আমার।
নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, তার একটা লেখা পড়লাম খুব মনোযোগ দিয়ে প্রথম আলোতে, যার শিরোনাম হচ্ছে ফাঁদে পা দিলে পলাতক আওয়ামী লীগ জায়গা পাবে। তার প্রেক্ষাপট তিনি ব্যাখ্যা করেছেন। আসলে শুরুতে একটা বড় ধরনের ভুল হয়ে গেছে, সেটা হলো যে অভ্যুত্থান বা বিপ্লব যাই বলি না কেন, তার পরবর্তীতে একটা বিপ্লবী সরকার বা অভ্যুত্থানের পক্ষের একটি জাতীয় সরকার গঠন করার দরকার ছিল। কিন্তু বিপ্লব হলো, অভ্যুত্থান হলো, কিন্তু পরের প্রক্রিয়াগুলো প্রচলিত যেই সাংবিধানিক প্রক্রিয়া, সেই প্রক্রিয়া অনুসারে সবকিছু এগুতে থাকলো। কি হলো? সংবিধানের আওতায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর অধীনে শপথ নিয়ে তারা এই সংবিধানকে, এই প্রক্রিয়াকে আইন সিদ্ধ করলেন সুপ্রিম কোর্টের একটি মতামতের ভিত্তি করে যে না, এরকম পরিবর্তিত পরিস্থিতিতে যেই সরকার, যেই প্রক্রিয়া, এটা সংবিধান সম্মত। ফলে দুটা জিনিস সেট হয়ে গেল, শাহাবুদ্দিন নিরাপদ হয়ে গেলেন এবং যেই সরকার তারাও আবার সেট হয়ে গেল। কিছুদিন পর হঠাৎ করে ছাত্রদের মনে হলো যে না, এই প্রক্রিয়া তো ভুল, শাহাবুদ্দিনকে রেখে তো হইতে পারে না, চলতে পারে না। কিন্তু ততক্ষণে তো অনেক দূর এগিয়েছে। যারা উপদেষ্টা পরিষদে আছেন তারা পশ্চিমা ধাঁচের গণতান্ত্রিক রীতিনীতিতে বিশ্বাস করেন। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসও একটা বিশ্বব্যাপী যেই সাংবিধানিক প্রক্রিয়া প্রচলিত আছে সেই প্রচলিত প্রক্রিয়ার বিশ্বাসী একজন মানুষ। তিনি বিপ্লবী নন, তাকে আমন্ত্রণ করা হয়েছে। তার উপদেষ্টা পরিষদের সিংহভাগই বলা যায় যে তারা বিপ্লবী নন, তারা প্রচলিত নিয়ম কানুন, সাংবিধানিক গণতান্ত্রিক রীতিনীতি মেনে চলার মানুষ। ছাত্ররা বলল যে না, হবে না। এই যে একটা দ্বন্দ্ব সংঘাত তৈরি হয়ে গেল। এই তৈরি হতে হতে এই অংশ একের পর এক নানা রকম দাবি দাওয়া উত্থাপন করতে লাগলো যে শাহাবুদ্দিনকে পাল্টাইতে হবে, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, এটা ওটা নানা রকম। যখন কি কথা বেশ সেট হয়ে গেল একটা গভর্নমেন্ট, তারপরে যখন নাকি বলা হলো যে না, এটা তো চলতে পারে না, এটা তো জুলাইয়ের গণঅভ্যুত্থানের চেতনার সরকার হতে পারে না, বা এই সংবিধান তো জুলাই গণঅভ্যুত্থানের চেতনার সাথে সাংঘর্ষিক, সুতরাং এটাকে পাল্টে দিতে হবে। যখন পাল্টে দিতে হবে এই কথা বলা হলো, তখন প্রধান রাজনৈতিক দল বিএনপি সহ আরো অনেকেই বলল যে না, এখন আবার পেছনে যাওয়া যাবে না, পেছনে গেলে এখন একটা বড় ধরনের একটি সংকট বা শূন্যতা তৈরি হবে, যেখানে আন্তর্জাতিক বিশ্ব, ভারত এবং পতিত আওয়ামী লীগ একটা ঝামেলা তৈরি করতে পারে। ফলে কি করা যেতে পারে? ন্যূনতম সংস্কার করে দ্রুত নির্বাচন, অর্থাৎ একটি দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা এবং তার অধীনে একটা নির্বাচন দিয়ে একটা রেগুলার গভর্নমেন্টে চলে আসাটাই হচ্ছে এই মুহূর্তের সবচেয়ে বড় সমাধানের উপায় বা সংকট উত্তরণের উপায়। কিন্তু এই বিষয়ের সঙ্গে যারা জুলাই গণঅভ্যুত্থানের সাথে যে জড়িত ছাত্র সংগঠকরা, তারা মানতে পারছেন না। তারা নতুন দল করছেন, তারা আবারও সেই বিপ্লবের চিন্তা করছেন, বলছেন যে সংবিধান ছুঁড়ে ফেলতে হবে, এগুলি চলবে না, এই রাষ্ট্রপতি চলবে না, বিপ্লবী সরকার গঠন করতে হবে, এরকম ইত্যাদি নানান রকম কথা। কিন্তু এই সরকারের প্রধান যিনি বসে আছেন তিনি কিন্তু পশ্চিমা রীতিনীতিতে অভ্যস্ত একজন মানুষ এবং সেই বিশ্বাসে তিনি বিশ্বাসী। তাকে অনেক কৌশলে হ্যান্ডেল করতে হচ্ছে সব। যেমন জুলাইয়ের ঘোষণা, জুলাইয়ের ঘোষণাটাও কিন্তু বলা হলো যখন ছাত্রদের পক্ষ থেকে, তখন তিনি বলেন সবার মতামতের ভিত্তিতে। সবার মতামতের ভিত্তিতে যখন আসলো প্রশ্নটা, তখন বিষয়টা প্রলম্বিত হলো, তখন নানা রকম বিষয় সেখানে যুক্ত হলো, এটা নিয়ে একটা কমিটি করা হলো। এখন তো ঐক্যমত্য কমিশন, জাতীয় ঐক্যমত্য কমিশন, তারা সবকিছু ঠিক করছে। ফলে একটা সাংঘর্ষিক অবস্থা কিন্তু মানে বিরাজ করছে, যেটাকে অন্তর্বর্তী সরকার চমৎকারভাবে হ্যান্ডেল করছে খুব কৌশলের সাথে মাথা খাটিয়ে। বিএনপিকেও সেটা মোকাবেলা করতে হচ্ছে, তাদের কিছু কথা শুনতে হচ্ছে, হজম করতে হচ্ছে, নতুন রাজনৈতিক দল, নতুন চেতনা, এই সমস্তগুলো আছে। এইসবের মধ্য দিয়ে তাদের যে ক্ষোভ বিক্ষোভ, সেই ক্ষোভ বিক্ষোভের একটা প্রতিফলন ঘটলো 32 নম্বরে শেখ মুজিবের বাড়ি ভাঙচুরের মধ্য দিয়ে। এই ভাঙচুরের মধ্য দিয়ে আসলে মানে খুব একটা লাভ হয়নি, কিছু ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। সেটাকে হ্যান্ডেল করতে হচ্ছে অন্তর্বর্তী সরকারকে। প্রথমত তারা নিশ্চুপ থেকে কিছুটা সমর্থন দিয়েছে, আবার পরবর্তীতে অপারেশন ডেভিল হান্ট করে তারা অগ্রসর হয়েছে ছাত্রদের পক্ষে। এটাও একটু হাস্যকর হয়ে গেল। মূল ডেভিল 626 জন যখন নাকি ভারতে পালিয়ে যায়, যারা নিরাপদে ছিল ক্যান্টনমেন্টে, তারা যাবার পর এখন যারা আছে এই চুনোপুটি, এদের বিরুদ্ধে অপারেশন ডেভিল হান্ট, এটা খুব একটা কার্যকর কিছু না, এবং এটা খুব বেশি আসলে মানে তার গুরুত্বটা, যৌক্তিকতাটা তুলে ধরতে পারেনি। ফলে এটাও কিন্তু আস্তে আস্তে অনেকটা গুটিয়ে এসছে, বা এটার গুরুত্বটা আর সমাজ, রাষ্ট্র, মানুষ এটাকে আর ভালোভাবে নিচ্ছে না। তো ফলে এটাও ফেল। আবার 32 নম্বরের ঘটনাটা নিয়ন্ত্রণ করতে সরকার প্রথম দিকে ব্যর্থ হয়েছে বলে মানে ছাড় দিতে হয়েছে। পরবর্তীতে আবার সেই যেহেতু একটা এক্সিস্টিং সরকার থাকতে এরকম একটি ঘটনা তাকে বলতে হয়েছে এটা অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত, এবং বলতে হয়েছে যে যারা এই ধরনের মব করবে তাদেরকে কঠোর হাতে দমন করা হবে। তো এখন যেটা সামনে তাহলে কি হবে, সামনে যেটা হবে সেটা হচ্ছে বুদ্ধির খেলা, কৌশলের খেলা। এখন আর মাথা গরম করে ভাঙচুর, জ্বালাও পোড়াও করে লাভ নেই, কেননা একবারই আমি বারবার যদি পুড়াইতে থাকি, ভাঙচুর করতে থাকি, মানুষ মনে করবে কি হচ্ছে, এটা তারা বিশৃঙ্খলা বা শৃঙ্খলতা হিসেবে পরিগণিত হবে। যেমন 5ই আগস্ট যেভাবে শেখ মুজিবের বিভিন্ন স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়েছে ভাস্কর্য সহ, তখন মানুষ যতটা উচ্ছ্বসিত ছিল, 5ই ফেব্রুয়ারি 6ই ফেব্রুয়ারি কিন্তু সেই উচ্ছ্বাসটা লক্ষ্য করা যায়নি। ফলে এখন এটার মানুষকে সংগঠিত করা যাবে না। এখন মানুষকে যুক্তি বুদ্ধির সঙ্গে প্রচলিত পদ্ধতির মধ্যে দিয়ে একটা গণতান্ত্রিক উত্তরণটাই হচ্ছে এখন মানে কাঙ্ক্ষিত। এছাড়া কোনো বৈপ্লবিক কোনো ঘটনা, আবার অনেকে বলছেন যে আবার একটা জুলাই বিপ্লবের মতন ঘটাতে হবে, জুলাই অভ্যুত্থান, জুলাই অভ্যুত্থান বিপ্লব এগুলি মানে বছরে বছরে হয় না, মাসে মাসে হয় না, এটা বহুদিন পরে হয়। শেখ হাসিনার ওই ফ্যাসিজমটা দিনকে দিন এমন একটা পর্যায়ে চলে এসেছে যে তার বিরুদ্ধে এই ধরনের বিপ্লব বিদ্রোহটাই কামনা ছিল। এই বিপ্লবটা কিন্তু বা অভ্যুত্থানটা 5 বছর আগে বা 10 বছর আগে সম্ভব ছিল না। মানে শেখ হাসিনা ফ্যাসিজমের তীব্রতাটা যত বেড়েছে ততই অভ্যুত্থানের ভিতরে শক্তিটা তত বেশি সংগঠিত হয়েছে। সুতরাং এখন আর বিপ্লব অভ্যুত্থান হবে না, এখন যেটা হবে গণতান্ত্রিক উত্তরণ। সুতরাং গণতান্ত্রিক উত্তরণের জন্য মেধা, বুদ্ধি, যুক্তি দিয়ে যতটা একটা ভালো অবস্থায় দেশকে নিয়ে যাওয়া যায় কিভাবে, সেটাই সবাইকে ভাবতে হবে। এমনটি আমার বক্তব্য। মাহমুদুর রহমান মান্নার বক্তব্যের সাথেও আমি পুরোপুরি একমত।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়কদের বেধড়ক হামলা চালিয়েছেন। কিছুদিন পরপরই সমন্বয়করা হামলার শিকার হচ্ছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়করা নতুন দল ঘোষণা দিবে। আপনারা সকলেই জানেন এই নতুন দল ঘোষণা দেওয়াকে কেন্দ্র করে ছাত্রলীগ মধ্যরাতে তাদের উপর হামলা চালিয়েছিল, যা আপনারা বিস্তারিত প্রতিবেদনে শুনতে পারেন। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।